ও কি আসবে? বুঝতেও তো পারছি না। এত বড় ভুল করেছি আমি, ও কি আসবে?
সবাই কোথায়?
নন্দিনী, আমি সবাইকে 15 মিনিট পরে আসতে বলেছি ফোন করে। আমাকে তুমি শুধু এই 15 মিনিটটা দাও আমাকে এক্সপ্লেনেশন দেওয়ার।
না, আমি বাইরে ওয়েট করছি, সবাই আসুক তারপর ঢুকবো।
না না, please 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 Nandini, please.
ঠিক আছে ঠিক আছে, আমি বসছি।
নন্দিনী, আমার মাথা গরম হয়ে গেছিল, আমি খুব রেগে গেছিলাম। আমার ওই রিয়াকশনটা সম্পূর্ণ রাগ থেকে এসেছিল। আমি বুঝতে পারছিলাম না কি করব।
আর আপনি আমাকে ভুল বুঝে একটা অন্য মেয়ের সাথে ঘুরতে চলে গেলেন।
সোহিনীর সাথে আমার কিচ্ছু নেই, ওকে আমি ওটা নাটক করতে বলেছিলাম।
আপনি রাগ করতেই পারেন, রাগটা বড় কথা না, কিন্তু আপনি আমাকে অবিশ্বাস করলেন। একবারও জানতে চাইলেন না কি হয়েছে। আমার থেকে দূরের কথা, অর্ণবের থেকেও জানতে চাইলেন না কি হয়েছে।
আমি জানি নন্দিনী, আমি জানি আমি ভুল করেছি, আমি জানি, আমার সেই রিয়েলাইজেশনটা আছে, হয়েছে।
রাগ করাটা স্বাভাবিক, যে কোনো রিলেশনে এটা হয়, কিন্তু অবিশ্বাস করাটা নয়। আপনার অন্তত আমাকে একবার জিজ্ঞাসা করা উচিত ছিল।
আমি তো তোমার মতন ভালো না নন্দিনী।
সবকিছু এত তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যেতে পারে না। আপনার আমাকে একবার জিজ্ঞাসা করা উচিত ছিল যে ঘটনাটা অ্যাকচুয়ালি কি হয়েছে। আপনি সেটা না করে দিনের পর দিন দিনের পর দিন আমার সাথে কথা বলা বন্ধ করে আপনি এরকম সিদ্ধান্ত নিলেন। আপনি সবার সামনে আমাকে অপমান করলেন, চড় মারলেন গায়ে। ঠিক আছে, মারতেই পারেন, কিন্তু আপনি তো আমার পড়াশোনার জন্য চড় মারেননি। আমি তো হোমওয়ার্ক করে এনেছিলাম, আমার গায়ে হাত তুললেন। আপনি এগুলো একটুখানি ব্রডার অ্যাসপেক্টে ভেবে দেখবেন তো, এই জিনিসটা যদি আমি করতাম।
তুমি কি আমাকে একবারও পারো না ক্ষমা করতে?
আমি কি করে বিশ্বাস করবো যে এর পরে অন্য যে কোনো ঘটনা নিয়ে আপনি এরকমই রিয়াক্ট করবেন না, এরকমই ঘটনা ঘটবে না আর?
বললাম তো আমার রাগ হয়ে গেছিল।
আমার মনে হয় আমাদের রিলেশনটা একটা ছেলে মানুষই। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আর এই সম্পর্কে থাকবো না।
নন্দিনী,
এটা আপনাকে জানানো আমার কর্তব্য ছিল, তাই আমি আজকে এসেছি।
ওরা মনের গোপন চেনে না।